খুব সহজে আরবি ভাষা শিখুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আরবি ভাষা শেখা এখন খুব সহজ। প্রবাসী ও নতুনদের জন্য সহজ আরবি ভাষা শিক্ষা। মাত্র এক মিনিটে আরবি ভাষা বেসিক শিখুন। যারা একদম নতুন তাদের জন্য আরবি ভাষা স্কিপ করবেন না, সহজ পদ্ধতিতে আরবি ভাষা শিখা। তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। অপেক্ষা করো, এর আরবি হবে ইন্তাজির। এখন এর আরবি হবে আলহিন। পরে এর আরবি অর্থ হলো বাইদিন। আজ এর আরবি অর্থ হবে আল ইয়াউম। কাল এর আরবি অর্থ হবে বুকরা। গতকাল এর আরবি অর্থ হবে আসম। সমস্যা এর আরবি অর্থ হবে মুশকিলা। ঠিক আছে এর আরবি অর্থ হবে তামাম বা মাসি। না এর আরবি অর্থ হবে লা। হা এর আরবি অর্থ হবে নাম।